কি বলবো, মাথা নষ্ট। 170 পিস আপনার বাড়িতে যাবে সামনের রমজান মাস উপলক্ষে। 170 পিস কি কি আছে দেখেন। অগ্রিম বিকাশ, একটি টাকাও পেমেন্ট করা লাগবে না, আপনার বাসায় যাবে, চেক করবেন, তারপর টাকা দিবেন। দেখেন তো 170 পিসে কি কি আছে দেখেন। 6টা পাচ্ছেন হলো হাফ প্লেট, কালার গ্যারান্টি 100 বছর। এই কালারটা ভালো না লাগবে, আরো 30টা কালার আছে আমাদের, ইমো হোয়াটসঅ্যাপে আসবেন, অবশ্যই আমি কালারগুলি দিয়ে দিব। দেখেন, ঠিক আছে, ঠিক আছে। এটা হলো 6টা পাচ্ছেন। এই যে হাফ প্লেট থাকছে হলো 6টা, তারপর বিরিয়ানি প্লেট থাকছে হলো 6টা, তারপর ডিপ প্লেট থাকতেছে যেটা মাছের হাতে বাঙালি, সেটা থাকতেছে হলো 6টা। ঠিক আছে, আপনি মিষ্টি খাবার জন্য 12টা টি চামিচ, 12টা কাঁটা চামিচ। দেখেন কত বড় একটা রাইসের ডিশ, একটি রাইসের ডিশ পাচ্ছেন। আর তাছাড়াও এটার সাথে দেখেন ডিম শেপের একটি রোস্টেড ডিশ পাচ্ছেন, কত সুন্দর। ঢাকনা সহকারে এক পিস, দেখবেন যারা চিটার বাটপার 2 পিস ধরে, ঢাকনা সহ এক পিস কোরমা ডিশ, ডিনার সেটের জান প্রাণ। দেখেন কতটুকু সুন্দর, 6টা জুস গ্লাস, 6টা পানির গ্লাস, হলো 6টা আইসক্রিমের বাটি। দেখেন 6টা আইসক্রিমের বাটি পাচ্ছেন, একটি রাইস চামিচ আর একটা হলো রোস্টের চামিচ। দেখেন এই যে দেখেন একটি চিমটা পাচ্ছেন, একটি চিমটা রোস্ট তোলার জন্য। 70 পিসের বাইরে একটি জগ থাকছে, একটি জগ, এটা হলো স্ক্রিন টাচ দিবেন, শর্ট দিবেন, আমি একটি জগ ফ্রিতে দিয়ে দিব। 70 পিসের বাইরে থাকছে একটি জগ। দেখেন এই যে টোটাল কারি বাটি থাকছে হলো 19টা। এই যে দেখেন পাইরেক্সের পাচ্ছেন হলো 4টা, এই সাইজের ভর্তা বাটি পাচ্ছেন হলো 6টা, আর এই সাইজের পাচ্ছেন হলো 6টা, আর তাছাড়াও এই সাইজের বড় সাইজের থাকছে হলো 3টা, বড় সাইজের থাকছে হলো 3টা। এই 19টা কারির বাটিতে জন্য এই চামিচ থাকতেছে হলো 12টা, টোটাল 12টা চামিচ থাকছে কারি বাটির জন্য। এই সেটটিতে থাকছে হলো দেখেন 6টা কাপ 6টা পিস। এই যে দেখেন 6টা কাপ 6টা পিস, সাথে ঢাকনা সহ এক পিস টিপট, ঠিক আছে। একটি মিল পট থাকছে, একটি ঢাকনা সহকারে সুগার পট অথবা সল্ট পট, যে যেটা রাখে রাখতে পারবে, সমস্যা নাই। এই যে এত সুন্দর, ঠিক এই জায়গাটা এই যে দেখেন এত সুন্দরভাবে সাজাইছি, তার জন্য 24টি প্লেট স্ট্যান্ড পাচ্ছেন। সর্বশেষে পাচ্ছেন হলো আমাদের Bashon Bari থেকে, মেহমান কখনো গুনে বলে আসবে না, অবশ্যই তাদেরকে ইফতারির সময় ইফতারি, ঠিক আছে, সেহরির সময় সেহরি দিতে হয়, তার জন্য আপনাদের জন্য 12টি পাইরেক্সের প্লেট। এই কালারটা ভালো লাগে না, সমস্যা নেই, আরো কালার আছে দেখাইতেছেন। এই একটা কালার, এই একটা কালার, এই আর একটা কালার, যে কোনো 12টি পাবেন। এই আর একটা কালার পাচ্ছেন। তারপর এটা ভালো লাগলো না, এই একটা ভালো লাগবো। তাছাড়া এই আরেকটা আছে, দেখেন কালারের অভাব নাই। এই যে দেখেন আরো কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে। 12টি প্লেট, যে কোনো 12টি একটা কালার পাইবেন, 12টি, ঠিক আছে। স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন, অবশ্যই দিয়ে দিব।
করার জন্য এই কালার গ্যারান্টি 100 বছর, জং পড়লে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ফ্রিতে রিপ্লেস করে দেবো। এটা ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিবেন। এটা থাকবে হলো 24 পিসের কাটলারি চামিচ। এই হলো 170 পিস। প্রোডাক্টটি আপনার বাসায় যাবে, চেক করবেন, তারপর আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করার পরে মাত্র 12,600 টাকা দিবেন। হ্যাঁ, এটাই দাম ফিক্সড। আপনারা এই ইমো হোয়াটসঅ্যাপে আসবেন। এই কালারটা যদি ভালো না লাগে, এই কালারটা যদি ভালো না লাগে, আরো আমার দোকানে অনেক কালার আছে। এই কালার আছে, এটা আছে, ভাইরাল আঙ্গুর পাতা আছে, তাছাড়া ওই ব্ল্যাকটা আছে, এইটা আছে, এটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে, এই কালারটা হবে। কালারের শেষ নাই। এই যে এই নতুন কালার এটা আসছে, তাছাড়াও এদিকে আরো কালার আছে, এই যে টিউলিপ কালার, তাছাড়াও এই যে এই কালারটাও আসছে, আপনারা নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছে রমজান, সবাই অবশ্যই রোজা নামাজ কালাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ফুলের ভিডিওতে। আমি রাসেল আনবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।